আবৃত্তি করছি স্বরচিত কবিতা তুমি প্রভাব। আমি স্ট্রিট ল্যাম্পের নিয়ন আলো, তুমি সদর দরজার বাগান বিলাস। আলো ও স্নিগ্ধতার সমন্বয়ে দূরত্ব ঘোচানোর ব্যর্থ প্রয়াস। আমি রূপের নেশায় রূপাসক্ত, তুমি প্যারিস রোডের গগন শিরীষ। অসীম রূপে লোলুপ দৃষ্টে, ধ্যানমগ্ন আমি অহর্নিশ। আমি ভিনদেশী কোনো শৈত্য কুটুম, তুমি বাংলার গুণ নাতিশীতোষ্ণ। তাই ক্রমাগত পরিযায়ী হয়ে লাঘব করি সুখতৃষ্ণ। আমি গত শীতের এক রিক্ত পথিক, তুমি প্রকৃতির নববাসন্তী সাজ। কোমল রঙিন পুষ্প ছোঁয়ায় রিক্ততা ছেড়ে প্রস্ফুটিত আজ।